হাই সবাইকে গুড মর্নিং। সো আজকের ব্লগটা শুরু করলাম সুন্দর এই গ্রামটা দিয়ে। কালকে আপনাদের আমি বলেছিলাম আমি এক আঙ্কেলের বাড়িতে থাকবো। জায়গাটার নাম হচ্ছে ভেলুপুর। এখান থেকে বারাণসী মণিকর্ণিকা ঘাট মোটামুটি 3 কিলোমিটার দূরে। আমার আঙ্কেলের বাড়ির পাশেই একটা সুন্দর বড় মন্দির ছিল। আমি জানি না এই মন্দিরটা কিসের, চলুন গিয়ে দেখি। এটা হচ্ছে একটা শিব মন্দির। আর বাইরে যে আপনার টিউবওয়েলটা দেখলেন সেটা কিন্তু অনেকটাই পুরনো, প্রায় 100 বছর আগেকার। মন্দিরটা চারিপাশ থেকে বেশ এরকম পাঁচিলতলা আর এই বড় বটগাছটা অনেক দূর থেকেই দেখা যাচ্ছিল। শুনেছি শিবরাত্রির দিনকে এখানে খুব ধুমধাম করে পুজো হয় আর খুব বড় করে পালন করা হয়। প্রচুর লোকের সমাগম হয়, দুদিন ধরে সেলিব্রেট করা হয়। মন্দিরটা দেখে আমরা বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। এই মেন রোড দিয়েই সোজা গেলেই কাশী বিশ্বনাথ মন্দিরটা পড়ে। 5-10 মিনিট হাঁটার পর গিয়ে বুঝলাম যে আমরা যে প্ল্যান করেছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরটা দর্শন করে তারপরে গঙ্গার ঘাটে যাব, সেটা সম্ভব নয়। আপনারা মোটামুটি সবাই জানেন আমার শরীরটা খুব একটা ভালো নেই, তার ওপর এই রোদ, তার মধ্যে এই ভিড় আর লাইনটা যে দেখছেন এটা মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার জুড়ে। এখানে দেশ বিদেশের মানুষরা একত্রিত হয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু এই সকাল থেকেই যা ভিড়, ভিড়টা জানি না বেলা হলে কমবে কিনা। ভিড় পেরিয়ে গেটের সামনে চলে এসেছি। এই মোড়ের মাথাটার ভিড়টা আপনারা দেখে বুঝতেই পারবেন যে কতটা ভিড়। এই মোড়ের মাথা দিয়ে সোজা হেঁটে গিয়েই এনাদের দেখা পেলাম। এনারা এখানে গিজগিজ করছেন, এনাদেরকে চাইলে আপনারা খাবার দিতে পারেন, বাদর মহারাজ। তারপরে সত্যি কথা বলতে ভেবেছিলাম শ্মশানে গিয়ে মণিকর্ণিকা ঘাটে গিয়ে ভিডিও করব, কিন্তু সে আর সুযোগ হয়নি। আপনারা ভিড়টা আশা করি বুঝতেই পারছেন কি পরিমাণ ভিড়। আসলে ভিড় হওয়ারই কথা, কারণ আমরা যেই টাইমটা এসেছিলাম এই টাইমটা শাহী স্নানের জন্য সবাই মহাকুম্ভ থেকে বেনারস ঘুরে তারপরে কলকাতায় আর যারা যেখানে থাকেন সেখানে ফিরবেন। নৌকায় উঠে এইসব দৃশ্যগুলো দেখতে এতটাই ভালো লাগছিল, আমি আমার শরীর খারাপের কথা ভুলেই গিয়েছিলাম। আর এই জলের আওয়াজ আর সুন্দর ঠান্ডা হাওয়া, খুবই মনোরম একটি পরিবেশ। আপনারা দূর থেকে দেখলে বুঝতেই পারবেন যে কত মানুষ এখানে ঘুরতে এসেছে। কাশী বিশ্বনাথের দর্শন, মণিকর্ণিকা ঘাট, এই গঙ্গা সবই দর্শন করতে এসেছে দূর দূরান্ত থেকে। আপনারা চাইলে এখান থেকে নৌকো আর এরকম লঞ্চ ভাড়া করে ঘুরতে পারেন। আরও খানিকটা দূরে যেতেই দেখলাম অনেক কাঠ সাজানো রয়েছে। প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝলাম যে ওটা মণিকর্ণিকা ঘাটের সেই শ্মশান। এটি আমাদের ইন্ডিয়ার একটি অন্যতম পবিত্র স্থান। চলুন এবার ফিরে যাওয়া যাক। আস্তে আস্তে এবার মণিকর্ণিকা ঘাটের দিকে আমরা যাব। ওইখানে ভিডিও করাটা একদমই সম্ভব নয়, কারণ প্রচণ্ড ভিড় আর এত ভিড়ে ভিডিও করাটা সম্ভব নয়, তার মধ্যে গরম আর রোদ। আমাকে কিন্তু জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, কমেন্টস করতে কিন্তু ভুলবেন। আর আগের মহাকুম্ভের যে দুটো ব্লগ শেয়ার করেছি, এই ব্লগগুলো পরপর দেখলে আপনাদের আরও ভালো লাগবে এই ভিডিওগুলো। আপনারা এখানে এরকম অজস্র নৌকা দেখতে পারবেন যারা মানুষ বহন করে চলেছে। আজকের মতো তাহলে টাটা। ভিডিওটি কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।